দেশের আলোচিত ইসলামী বক্তা আমির হামজা বিতর্কিত বক্তব্যে ক্ষুব্ধ হয়েছে জামায়াতে ইসলামী। দলের পক্ষ থেকে মুফতি হামজাকে রাজনৈতিক কোনো বিতর্কিত বিষয়ে বক্তব্য না দেওয়ার জন্য বলা হয়েছে। মুফতি আমির হামজা সংবাদ মাধ্যমের কাছে একথা স্বীকার করেছেন। আজ রবিবার ২১শে সেপ্টেম্বর তিনি বলেন, সংগঠন থেকে বিতর্কিত কোনো রাজনৈতিক বক্তব্য না দেওয়ার জন্য দায়িত্বশীলরা আমাকে বলেছে। দুজন কেন্দ্রীয় দায়িত্বশীল জানিয়েছেন, মাহফিলে কোনো বক্তব্য দেওয়ার সময় আমি যেন সতর্ক হই। আমি সিদ্ধান্ত নিয়েছি কোরআনের তফসিরের বাইরে আর কিছু বলবো না। কোনো বিষয়ে তুলনা করে কথা বলতে গেলে প্যাঁচ লেগে যায়। আমি আর এসবের মধ্যে নেই। তরুণ এই ওয়াজিন আরও বলেন, সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে আজান দেওয়া নিয়ে আমার বক্তব্যের সমালোচনা হচ্ছে। সলিমুল্লাহ মুসলিম হলের নাম বলতে গিয়ে মহসিন হলের নাম বলে ফেলেছি, এটা মুখ ফসকে হয়ে গেছে। বক্তব্যের জন্য ক্ষমা প্রার্থনা করে আমির হামজা বলেন, আমি এজন্য ক্ষমাপ্রার্থী। মহসিন হলে নিষিদ্ধ ছাত্রলীগের জামানায় অনেক জুলুম অত্যাচার হয়েছে। বাথরুমে দাঁড়িয়ে নামাজ আদায় করার ঘটনা ছাত্রদের কাছে শুনেছি। এমন তো না যেখানে কোনো জুলুম হয়নি, কিন্তু আমার এভাবে বলা উচিত হয়নি। আগামীতে সতর্ক থাকব। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের হলে মদের বোতল প্রসঙ্গে আমার কথা নিয়েও সমালোচনা হচ্ছে। আমি তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের হলে ছিলাম। তিনি আরও বলেন, ওই ক্যাম্পাস কী হতো সবাই জানে। আমি কি অপরাধ করলাম? এখন বলেছে মদের বোতলে পানি খায়। আমি কি জানি? যদি তাই হয় আমি দুঃখিত। আমি এসব নিয়ে আর কিছু বলবো না। রাশমিকা মান্দানাকে নিয়ে দেওয়া বক্তব্য প্রসঙ্গে মুফতি আমির হামজা বলেন, মা হাওয়ার সৌন্দর্যের বর্ণনা তুলনা করতে গিয়ে আমি একথা বলেছিলাম, এজন্য আমি ক্ষমা চেয়েছি। আর কোনোদিন এসব কথা বলবো না। কেউ কষ্ট পেয়ে থাকলে আমি সেজন্য দুঃখ প্রকাশ করছি। আমির হামজা বলেন, ওয়াজ করতে গেলে নানা বিষয়ে তুলনা করে আমরা কথা বলি, এতে ভুল হয়। আওয়ামী লীগ আমলে আমি জেলখানায় ছিলাম, জেলখানায় আমার উপর অত্যাচার হয়েছে। আমি এখনও শারীরিক ও মানসিকভাবে সুস্থ নই, কথা বলতে গেলে ভুল হয়ে যায়। এখন থেকে সতর্ক থাকব। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনে নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।